ভগবান শিবকে আশুতোষ বলা হয়। তিনি খুব অল্পতেই খুশি হয়ে যান এবং তার ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করে। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য কোনো ফুল ফল কিছু লাগে না, ভক্তি হলো তার আসল নৈবেদ্য। যদি প্রত্যেক সোমবার ভগবান ঋষি বশিষ্ঠ দ্বারা দারিদ্র দুঃখ দহনা স্তোত্রমটি পাঠ করি, তাহলে আমাদের সকল প্রকার সম্পদ, চাকরি, কর্মস্থান, বিদ্যা, শিক্ষা প্রদান করে স্বয়ং মহাদেব। প্রতিকূলতা, দারিদ্র সম্পর্কিত সমস্যাগুলি দূর হয় এই স্তোত্রম পাঠে বা শ্রবণে। অবশ্যই প্রত্যেক সোমবার পাঠ বা শ্রবণ করুন। স্তোত্রমটি হল দারিদ্র দুঃখ দহনা স্তোত্রম। বিশ্বেশ্বরায় নরকার্ণব তারণায় করুণামিতায় শশিশেখর ধারণায় কর্পূরকান্তি ধবলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। গৌরীপ্রিয়ায় রজনীশ কলাধরায় কালান্তকায় ভুজগাধিপ কঙ্কনায় গঙ্গাধরায় গজরাজ বিমর্দনায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভক্তিপ্রিয়ায় ভবরোগ ভয়াপয়াহায় উগ্রায় দুর্ব ভবসাগর তারণায় জ্যোতির্ময়ায় গুণনাম সুনিত্যকায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। চর্মবরায় সভভস্য বিলেপনায় ভালক্ষণায় মণিকুণ্ডল মণ্ডিতায় মঞ্জুর পাদুযুগলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। পঞ্চাননায় ফণিরাজ বিভূষণায় হেমাংশুকায় ভুবনত্র মণ্ডিতায় আনন্দ ভূমি বরদায় তমমায়ায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভানুপ্রিয়ায় ভবসাগর তারণায় কালান্তকায় কমলাসন পূজিতায় নেত্রত্রয়ায় শুভলক্ষণ লক্ষিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। রামপ্রিয়ায় রঘুনাথ বরপ্রদায় নাগপ্রিয়ায় নরকার্ণবতারণায় পুণ্যেষু পুণ্যভরিতায় সুরচিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। মুক্তেশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতপ্রিয়ায় বিশ্বভেশ্বর বাহনায় মাতঙ্গ চর্মবসনায় মহেশ্বরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। এই দারিদ্র দুঃখ দহনায় স্তোত্রটি এত শক্তিশালী, প্রত্যেক সোমবার যদি আপনি শ্রবণ বা পাঠ করেন, অবশ্যই বাবা বলে মহেশ্বর আপনার সকল দুঃখ কষ্ট দহন করবে, জীবনের সকল দুঃখ কষ্ট দারিদ্রতা সমস্যা দূর করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওং নমঃ শিবায়।